আজকে কিন্তু আমাদের গেমে নতুন একটি প্যাক অ্যাড করা হয়েছে, সেটি হচ্ছে ইউরোপিয়ান ক্লাব টুর্নামেন্ট। এই প্যাকটির ভিতরে কিন্তু আপনারা তিনটি শো টাইম প্লেয়ার কার্ড দেখতে পারবেন, নেইমার জুনিয়র, টনি ক্রুজ সহ আরও একটি নতুন প্লেয়ার। আজকে আমরা এই প্যাকটি ওপেন করব এবং দেখব আমার ভাগ্যে কি আছে, আমার ভাগ্যে কোন প্লেয়ারটি আসে। সো চলুন, এখানে আমরা প্রথমে চলে এসেছি প্যাকের ভিতরে। প্যাকের ভিতরে কিন্তু আপনারা প্রথমে এই নতুন প্যাকটি দেখতে পারবেন এবং এইখানে আমার ফেভারিট প্লেয়ার হচ্ছে গিয়ে ভিনিসিয়াস জুনিয়র এবং টনি ক্রুজ। বিশেষ করে টনি ক্রুজ আমার সবচেয়ে ফেভারিট। তো দেখা যাক কোন প্লেয়ারটিকে আমরা পাই। এখানে আমার কাছে কিন্তু মাত্র দুইশোটি efootball কয়েন্স রয়েছে, আমি মাত্র দুইবারই এই প্যাকটি ওপেন করতে পারবো। তো এখানে চলুন প্রথমে আমরা ভিনিসিয়াস জুনিয়রের স্টারগুলো দেখে নিই। এই কার্ডটি হচ্ছে গোল পোচার কার্ড এবং এই কার্ডটার স্টার কিন্তু বর্তমান নন ট্রেন, এটা কিন্তু এখন তো ট্রেন করা না, মানে এটা তো প্লেয়ার পাইনি, কি করে ট্রেন করবো আর কি। তো এই প্লেয়ারটার ফর্ম খুবই ভালো, স্কিলের দিক দিয়ে কথা বলে স্কিলও ভালো রয়েছে। আর টনি ক্রুজ যেটা আমার ফেভারিট প্লেয়ার, যেটার উপর টার্গেট থাকবে আমার মেনলি, এখানে কিন্তু টনি ক্রুজও খুবই ভালো প্লেয়ার। টনি ক্রুজের পাসিং স্টাইল আমার সবচাইতে বেশি ভালো লাগে, পাস খুব ভালো করে এবং কাল শটও খুব ভালো নেয়। সো এখানে টনি ক্রুজের যে স্কিলগুলো স্কিলগুলো কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু এই তিনটি কার্ড সহ কিন্তু আরও কিছু বেশ কিছু ভালো ভালো প্লেয়ার কার্ড রয়েছে, কিন্তু আমার লাগবে না, আমার শুধুমাত্র এই তিনটি প্লেয়ার কার্ডের ভিতরে যে কোনো একটি প্লেয়ার কার্ড লাগবে। সো চলুন আমরা এখানে প্যাকটি ওপেন করি। ওকে, সেখানে আমার আসলে প্লেয়ার যে ধারণ ক্ষমতাটা এটা ফুল হয়ে গিয়েছে, আমার এটা এখান থেকে কিছু কিছু প্লেয়ার ডিলিট করে নিতে হবে, তখনই আমি আমি নতুন করে pack opening করতে পারবো। আমি যেহেতু দুইটা pack opening করবো, সো আমি এখান থেকে দুইটা প্লেয়ার রিমুভ করে নিচ্ছি। এরপরে আমি ভিডিও শেষে আরও কিছু প্লেয়ারদেরকে রিমুভ করে নিব, যার থেকে আমি আরও pack opening করতে পারবো। ওকে, সো চলুন এইখানে আমি প্রথম প্যাকটি ওপেন করছি। এখানে আমার টার্গেট রয়েছে টনি ক্রুজ, কিন্তু ভাই দুশো কয়েনে কি দেবে? আসলে জিনিসটা খুবই হাস্যকর যে আমি দুশো কয়েন্স নিয়ে একটি বড় pack opening করতেছি।
আপনি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে দিয়ে রাখবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.
এখানে প্রথম প্যাকটি আমার বৃথা গেল, কোনো প্রকার কোনো ভালো প্লেয়ার আমাকে দেওয়া হয়নি, কোনো ভালো প্লেয়ার না, just standard rated player, standard ফর্মের প্লেয়ার, টোয়েন্টি এইট রেটেড দেখতে পাচ্ছেন পাভার্ডকে দেওয়া হয়েছে। ভালো প্লেয়ার আগে ছিল, এখন অতটা ভালো প্লেয়ার না, মানে অতটা ইসে নেই আর কি, ফর্মে নেই। যদি কোনামি আমাকে এই ভিনিসিয়াস জুনিয়র কিংবা টনি ক্রুজের দুইটার একটা প্লেয়ার দিয়ে দেয় না ভাই, আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি হব। খেইনও রয়েছে এখানে, হ্যারি কেন, হ্যারি কেনকে লাগবে না, ডিপ লাইন ফরওয়ার্ড। ওকে, আমাকে এই যে কোনো তিনটা শো টাইম প্লেয়ারের যে কোনো একটা প্লেয়ার দিলেই হবে। লাস্ট pack opening দুশো কয়েন ভাই আমার জলে, দেখা যাক। এখানে তো লাইটিং হচ্ছে, সো হুনোস কি ভালো একটা প্লেয়ার হবে।
কাকে দিচ্ছে? না না, ভালো প্লেয়ার দেয়নি, দিল না ভাই, ভালো প্লেয়ার দিল না, রোমার প্লেয়ার দিয়েছে, সেভেন্টি সিক্স রেটেড ডিফেন্ডার। তো এখানে আমার দুশো কয়েন তো ভাই পুরাই বাস গেল, আমাকে পুরাই মানে জলে গেল, দুশোটা কয়েন একদম বৃথা গেল, কোনো ভালো প্লেয়ার পাইলাম না। এখানের একটা প্লেয়ার পাইছিলাম, কাছেই ছিল, আর কিছুটা উপরে উপরে যেয়ে যদি এই প্লেয়ারটা পাই যেতাম ভাই তাহলে তো পুরাই মজাই মজা। ওকে, সো এই ছিল ভিডিও। আপনারা কোন প্লেয়ারটি পেয়েছেন এবং আপনি pack opening করেছেন কি করেননি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আরও কিছু কিছু ভালো ভালো ভিডিও দেখতে পারবেন, যে ভিডিওগুলি আপনারা অবশ্যই চেক করবেন। ডিসক্রিপশনে কিছু ভিডিও লিঙ্ক থাকবে, ভিডিওগুলোকে দেখবেন। এই ছিল video, thank you watching.